HSC র উপর নির্ভর করে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। হয়তো এখন পুড়ে যাওয়া উত্তরপত্রের জন্য নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে, পাশাপাশি নতুন প্রশ্নপত্র প্রণয়ন করা যেতে পারে, কিন্তু সেটিও সময় সাপেক্ষ। এদিকে যতদিন গড়াচ্ছে আমাদের দুশ্চিন্তার জগতও ততই অসাড় হচ্ছে। পরীক্ষা হবে নাকি অটো পাস হবে, HSC পরীক্ষাকে কেন্দ্র করে চলছে বিভিন্ন রকম প্রহসন আর বিভিন্ন রকম জল্পনা কল্পনা। অথবা কবে হতে পারে এই HSC পরীক্ষা আবার নতুন করে শুরু, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, HSC পরীক্ষার্থীদের অনিশ্চয়তা দূর করুন। গত 18 জুলাই থেকে দেশ জুড়ে সহিংসতাকে ঘিরে কয়েক দফায় স্থগিত করা হয় পরীক্ষা। সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। বৈষম্যের অবসান ঘটানোর জন্য দেশব্যাপী উদ্ভূত হওয়া আন্দোলনের মাধ্যমে প্রায় এক মাসের বেশি সময় ধরে উত্তপ্ত ছিল দেশের রাজপথ। প্রথম দিকে শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে গেলেও এক পর্যায়ে সর্বস্তরের মানুষ যোগ দেয় সেখানে, আর বাদ যায়নি HSC 2024 এর পরীক্ষার্থীরাও। আন্দোলনে সশরীরে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। গত 18 জুলাই থেকে দেশজুড়ে সহিংসতাকে ঘিরে কয়েক দফায় স্থগিত করা হয় পরীক্ষা। সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায়, প্রায় 80 জন HSC পরীক্ষার্থী দেশের বিভিন্ন থানায় আটকে ছিলেন, যারা পরবর্তী সময় ছাড়া পান, এমনকি প্রাণ হারান কয়েকজন, অনেকে আহত হন। এসব তথ্যানুযায়ী পরীক্ষার্থীদের আন্দোলন সক্রিয় অংশগ্রহণ স্পষ্ট। দেশের একটি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী গত 30 জুন HSC পরীক্ষা শুরুর পর রুটিন মেনে মোট 8 দিনের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। 9টি সাধারণ শিক্ষা বোর্ডে 15টি বিষয়ের বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগে মিলিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মধ্যে গত 11 জুলাই পর্যন্ত অনুষ্ঠিত 8টি বিষয়ের লিখিত উত্তরপত্র প্রথম কিস্তিতে নিজ নিজ বোর্ডে জমা পড়েছে। 14 এবং 16 জুলাই অনুষ্ঠিত 7টি বিষয়ের উত্তরপত্র নিজ নিজ কেন্দ্রের অধীনস্থ থানায় মালখানায় সংরক্ষিত ছিল। সহিংসতা বেড়ে যাওয়ায় দ্বিতীয় কিস্তিতে উত্তরপত্র বোর্ডে না পাঠানোর নির্দেশনা দেওয়া হয়। এতে থানার মালখানায় এসব বিষয়ের উত্তরপত্র আটকে পড়ে। আন্দোলনকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বিভিন্ন থানায় আগুন দেওয়া সহ বিভিন্ন থানা লুট করে দুর্বৃত্তরা, যে কারণে বিভিন্ন থানায় মজুদ থাকা 14 এবং 16 জুলাইয়ের উত্তরপত্র এবং পরবর্তী পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে গেছে বলে জানা যায়। এমতাবস্থায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছি আমরা পরীক্ষার্থীরা। শুধু তাই নয়, করোনার কারণে সৃষ্ট সংকটের বিরূপ প্রভাবে সময় স্বল্পতায় পড়তে হয় এই ব্যাচের শিক্ষার্থীদের। সেই অনুযায়ী 70% সিলেবাস নিয়ে অনেকটা কষ্টসাধ্য হয়ে কোনো রকম গুছিয়ে উঠে পরীক্ষায় বসেছি আমরা। কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া আন্দোলনের কারণে এলোমেলো হয়ে যায় আমাদের প্রস্তুতি, পাশাপাশি মাথাভর্তি দুশ্চিন্তা। কারণ HSC র উপর নির্ভর করে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। হয়তো এখন পুড়ে যাওয়া উত্তরপত্রের জন্য নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে, পাশাপাশি নতুন প্রশ্নপত্র প্রণয়ন করা যেতে পারে, কিন্তু সেটিও সময় সাপেক্ষ।
এদিকে যত দিন গড়াচ্ছে আমাদের দুশ্চিন্তার জগৎ ততই অসাড় হচ্ছে, কারণ এখনও সুস্পষ্ট কোনো বিবৃতি পাইনি আমাদের নিয়ে। আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে। তবে কি আমাদের এভাবেই বারবার পিছিয়ে পড়তে হবে? এখন নতুন করে পরীক্ষা নেওয়া কিংবা সাবজেক্ট ম্যাপিং করে বিভাগভিত্তিক বিষয় বাদে প্রথম 5টি আবশ্যিক বিষয়ের পরীক্ষা থেকে নম্বর সংগ্রহ করে ফলাফল প্রণয়ন করা, এই দুটি পদ্ধতিতে সমাধান করা যেতে পারে বলে আমার মনে হয়। এদিকে সময় গড়িয়ে যাচ্ছে আপনাদের সিদ্ধান্তের অপেক্ষায়। নতুনভাবে দেশ বিনির্মাণে অংশ নিতে চাই আমরাও, তাই যত দ্রুত সম্ভব আপনাদের সিদ্ধান্তের প্রত্যাশা করছি। এমন অনিশ্চয়তার দিন গুনছি নতুন কিছু শোনার আশায়। প্রতিবেদনটি লিখেছেন বা চিঠিপত্র কলামে রেশমা আক্তার রিয়া, পরীক্ষার্থী, HSC পরীক্ষার্থী 2024। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দিন যত গড়াচ্ছে HSC পরীক্ষার্থীদের দুশ্চিন্তার ভাঁজ ততই বৃদ্ধি পাচ্ছে। আর এই কারণেই HSC পরীক্ষা নিয়ে নতুন রুটিন কিংবা নতুন চূড়ান্ত সিদ্ধান্ত হওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।